ঘোষ & কোম্পানি।
মাসিমার দুই ছেলেরই গলায় খুব সুর, অন্তত একজনের, অন্তত ময়ূর তাই বলে। সে ছেলে ধনুক পিঠে, সে ছেলের কোঁকড়া পানা চুল, বাঁকা গোঁফ। ময়ূরের পিঠে পিঠে চড়ে উঠতে উঠতে গান ধরে যখন, চোখে জল এসে পড়ে অল্প বয়সিনী মেয়েদের। অন্যজন খুব চাপা, বিবাহিত জীবনেও সুখী নয়, হিসেবপত্র নিয়ে থাকে। মুখের জায়গায় সুর, গলার জায়গায় ঘুঁট ঘুঁট, গান গাইবার পথ নেই। না থাক, সে মনে মনে সুর ধরতে জানে, মনে মনে সা লাগায়, মনে মনে দাঁড়ায় পঞ্চমে, সপ্তক ছাড়িয়ে চলে যায়। এ হলো অশ্রুত নাদ, কেবল ইঁদুর শুনতে পায়। হুম, না না, সিংহের পায়ের তলা থেকে মরতে মরতে অসুরজিও তারিফ জানায়, এখনো জানাচ্ছে। এই চার দিনের হুটোপাটি শেষে বাড়ি ফিরে হাত পাকা হাতে মাসিমা দাওয়ায় বসে জিরোচ্ছেন, অসুর পায়ের কাছে বসে গপ্প করছে। ছেলেদের গানের কথাও অল্পে অল্পে উঠেছে যখন মাসিমার গালে হাত, তাই নাকি? ও মেয়েরা শিগগিরই শোন, মেয়েদের বয়ে গেছে, মুখ বেঁকিয়ে মার আবার বেশি বেশি বলে হাঁস আর পেঁচা নিয়ে ঘরে ঢুকে দরজা দিচ্ছে বিখ্যাত দুবোন। কবিতাটার নাম 96 বছরের পুরোহিত জ্যাঠামশাই যেসব গল্প বলতেন তার একটি। একটি যারা জানেন তারা জানেন, যারা জানেন না, এটা কবিতাটি লেখা আমার এক সময়ের খুব প্রিয় কবি, এখন প্রিয় কবি প্লাস প্রিয় বন্ধু জয় গোস্বামী। জয় সম্প্রতি একটা কবিতার ওয়ার্কশপ করলো। আমি একটুখানি বিষয়টা নিয়ে আমার একটা প্রশ্ন ছিল যে কবিতার ওয়ার্কশপটা হবে কি করে, বিদেশে হয়, তুমি ইনফ্যাক্ট তুমি নিজে গেছো এই ওয়ার্কশপগুলোতে, ক্রিয়েটিভ রাইটিং ওয়ার্কশপে। ও নাম দিয়েছিল কবিতা কর্মশালা। তাতে আমার একদিন বিকেলবেলা আমি গিয়েছিলাম সিনেমা আর কবিতা নিয়ে কথা বলতে। আমার তারপর তোমার সেখানে আমার দেখা হয়নি, আমার জানাও হয়নি যে পুরো ব্যাপারটা থেকে তুমি সত্যি কবিতার এবং কবিতার ভবিষ্যৎ, বাংলা কবিতা কি একটা তো আঁচ পাওয়া যায়, বা তো সেটা সম্পর্কে আগ্রহ টাগ্রহ, এটা কি বুঝলে মোটামুটি?
120 জনের ওপরে ছেলে মেয়ে এতে অংশ নিয়েছিল। তাতে একটা বোঝা যায় যে হ্যাঁ,
তারা তিন দিনই এসছেন, তারা তিন দিনই এসছেন।
তারা তিন দিন, অন্তত দুদিন তো এসেইছেন, দুদিন দেখেছি, হয়তো দু তিনজন আসেননি, বোধহয় 126 জন বা এরকম ছিল, 120 বা 21 জন এসছেন।
ওকে, তো মোটামুটি ওকে।
তা এই যে এত ছেলে মেয়ে, এরা একটা এন্ট্রি ফি দিয়ে এরা 3 দিন সারাদিন থেকে এই যে একটা এটা করলেন, হ্যাঁ এন্ট্রি ফি দিয়ে, এটাতে এন্ট্রি ফি ছিল, দিয়ে নাম রেজিস্ট্রি করে সেখানে এসেছেন, বসেছেন এবং এই কথাগুলো শুনেছেন।
ও এন্ট্রি ফি দিয়ে? আচ্ছা আচ্ছা,
এটাতে বোঝা যায় যে তাদের একটা খুব গভীর আগ্রহ আছে জিনিসটা সম্পর্কে।
নিশ্চয়।
তাছাড়া এই ওয়ার্কশপটা ছেড়ে দিয়ে যদি আমি বলি, তাহলে 90-এর দশক থেকে কবিতায় কিন্তু একটা খুব অনেক ছেলেমেয়েরা কবিতা লিখছেন এবং খুব লক্ষ্য করার মতন যে অনেক মেয়েরা কবিতা লিখছেন।
আচ্ছা,
আমাদের এই যে কর্মশালা হলো, এই কর্মশালাতেও কিন্তু মেয়েরা খুব ভালো কবিতা পড়েছেন, যে মেয়েরা নতুন নতুন মেয়েরা এসেছিলেন তারা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এই কর্মশালা আগে দুবার হয়েছে, ওই প্রতিভাসের পক্ষ থেকে দুবার হয়েছে।
হ্যাঁ,
এবছর আমি যুক্ত ছিলাম।
হুম,
অন্যান্য কর্মশালাতে একটা জিনিস অনেক সময় হয় যে লিখতে দেওয়া হয়,
আচ্ছা, মানে ওখানে বসে একটা কবিতা লিখলে।
কেমন, যেমন ওখানে বসে ক্লাসের মধ্যে, ক্লাসের মতো হয় তো, সেখানে লিখতে দেওয়া হয়।
হুম
যেমন আমি বলি, নবনীতা দি এটা বলে গেছেন, আমাদের যে ওই কর্মশালা সেটা উদ্বোধন করেন নবনীতা দি, তাতে উনি এটা বলে গেছেন।
হুম
আমি নিজে এটা দেখেও এসেছি।
হুম
যেমন আমি যখন আইওয়াতে ছিলাম তখন মার্ভিন বেল বলে ওদের একজন কবি আছেন,
হুম হুম,
তিনি একটা ক্লাস নিতেন। সে ক্লাসে ওরা আমাকে আমন্ত্রণ করছিলেন আমার কবিতা পড়ার জন্য। আমি যে কবিতা অনুবাদ হয়েছে সেই কবিতা পড়েছিলাম সে ক্লাসে। তো তখন আমি ওদের কাছে গিয়ে এটা বসে দেখেছিলাম কিভাবে হয় ক্লাসটা।
আচ্ছা
তার সময় হয় কি যে লেখে তারা বসে বসে, দুজন লিখেছে, কেমন, মানে একটা ডেস্কে দুজন করে বসে আছে, এটা নবনীতা দিও বলেছেন, একটা ডেস্কে দুজন করে বসে আছে, অল্পই ছেলে মেয়ে, তারা দুজন দুটো লিখছে, আরেকটা ডেস্কে বসে আছে লিখছে। এইবার লেখার পর তার পাশে যে সঙ্গী তাকে সে নিজের লেখাটা দেখাচ্ছে, আবার ও একে তার লেখাটা দেখাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারা পরস্পর সম্বন্ধে কমেন্ট করছে কেমন লাগছে লেখাটা। তারপর আস্তে আস্তে হাতে হাতে ঘুরছে।
ওকে,
তারপর যিনি ওটা পরিচালনা করছেন ক্লাসটা, তার কাছে গিয়ে পৌঁছচ্ছে কবিতাগুলো, তিনি সেগুলো সম্পর্কে মন্তব্য করছেন যে এই শব্দটা এখানে ঠিক হয়েছে কিনা, যে বিষয়টা, এরকম পদ্ধতিও আছে।
হুম, হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরেকটা পদ্ধতি আছে, মানে আরেক রকমভাবেও হয়, সেটা হচ্ছে যারা বাড়িতে যা লিখেছে তা নিয়ে এসেছে।
না, একটা জিনিস একটু বলি যে এই যে বদলাতে মানে এটা ঘুরতে ঘুরতে গেল, ততক্ষণ কবিতার মূল কবিতাটা বদলে গেল।
বলো। ঘুরতে ঘুরতে গেল মানে?
মানে তুমি বললে যে পাশের জন দেখলেন, মতামত জানালেন, তার পাশের জন, মানে এইভাবে
না না, ওই মূল চেহারাটা যেটি ছেলেটি বা মেয়েটি উপস্থিত করেছে সেইটাই শেষ পর্যন্ত পৌঁছচ্ছে টিচারের কাছে বা পরিচালকের কাছে।
প্রথম লিখেছিল, হ্যাঁ, পরিচালক, হ্যাঁ, টিচারের কাছে
তিনি এটা সম্পর্কে চূড়ান্ত মতটা দিচ্ছেন এবং এদের মতও থাকছে, পরে সে সেটা বদলাচ্ছে।
তার মন্তব্য, ওকে ওকে ওকে, এবং উনি এই মতামতগুলো আহ্বান করছেন।
হ্যাঁ হ্যাঁ, আহ্বান করছেন।
আচ্ছা আচ্ছা,
এইটা একটা পদ্ধতি। আরেক রকম হলো যে সেটা হয় যে বাড়িতে লিখে নিয়ে গেছেন
হুম,
বা লিখে নিয়ে এসেছে, সে লেখা ওখানে পড়া হচ্ছে, বাকিরা সবাই কমেন্ট করছে তাই নিয়ে, এবং সেই কমেন্টগুলো যেগুলো ধার্য করার মতন বা এটা গণ্য করার মতন সেগুলো পাশে পাশে লিখে নিচ্ছে ছেলেমেয়েরা।
আচ্ছা
এরও একটা পদ্ধতি আছে। তা আমি এর মধ্যে এই যে পদ্ধতিটা যে ওখানে বসেই ওরা লিখছে এবং নিজেদের মধ্যে আলোচনা করছে এবং তারপর যিনি পরিচালনা করছেন তার কাছে এসে পৌঁছচ্ছে, এই পদ্ধতিটা অনুসরণ করিনি।
আচ্ছা,
কেন করিনি সে বিষয়ে আমার একটা কথা বলার আছে। সেটা হচ্ছে কবিতাটা যখন কোনো মানুষ লেখে, মানে আমি সেটা পরে ছেলে মেয়েদের জিজ্ঞেসও করলাম, তখন সে আপন মনে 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 কথা বলে, একা একা কথা বলে, তা ঘর বন্ধ করে, বুঝেছ? হঠাৎ যদি সেই সময় ঘরে কেউ ঢুকে পড়ে, আমি জানি না তোমার স্ক্রিপ্ট লেখার সময় এটা হয় কিনা, হঠাৎ কেউ ঘরে ঢুকে পড়ে, তখন একটা চমক লাগে এবং ওই ঘোরটা একটু ভেঙে যায়।
হুম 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 হুম
মনের মধ্যে যে শব্দগুলো আসছে সেটা বাইরের একটা লোকের উপস্থিতিতে একটা বাধা পেয়ে যায়।
হুম হুম। আমার তো হয়, আমি একটা সংলাপ লিখছি, দুজন রয়ে, আমি তো দুজন হচ্ছি, নিজেকে টুকরো করে দুজন হয়ে গেছি তখন, যে এই প্রশ্নটা করছে, যে উত্তরটা দিচ্ছে বা কথোপকথনটা হচ্ছে, এবার তৃতীয় লোকটা ঢুকে পড়লো এর মধ্যে, দুজন থমকে গেল একদম।
এটা হয় তোমার না?
এই জিজ্ঞেস করলো কি করছো তুমি? তখন তো আমি এই দুজনকে সরিয়ে রেখে আমি আবার আমি হলাম, তাকে বললাম হ্যাঁ কি দরকার, ও আচ্ছা আচ্ছা করে এসো। তারপরে আবার সে দুজনকে হাতড়ে কোথায় খুঁজে আনি বলো তো?
এইটা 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 খুব সুন্দর বললে। আমার একটা অন্য উপমা এই ক্ষেত্রে মনে হয়, তুমি তো একেবারে লেখকের উপমা দিলে, আমার মনে হয় যে দুজন প্রেমিক প্রেমিকা যখন তারা খুব ঘনিষ্ঠ অবস্থায় ঘরে রয়েছে, সেই সময় যেই বাইরে আওয়াজ হয় তখন তার ছিটকে সরে যায়।
হুম হুম হুম,
তো ওই সরে যাওয়ার মতো কবিতাও কবির কাছ থেকে ছিটকে সরে যায় যখন বাইরের শব্দ বা বাইরের উপস্থিতি এসে পড়ে।
ছিটকে সরে যায়, বুঝতে পারছি একদম। হুম,
ফলে আমি ওই পদ্ধতিটার মধ্যে যাইনি।
হ্যাঁ,
আরেকটা জিনিস আমার ওই কর্মশালার ক্ষেত্রে মনে হয়েছিল যে আমি যখন নিজে প্রথম লিখতে শুরু করি তখন আমি সেটা গোসাই বাগানে লিখেওছি যে কিভাবে লিখতে শুরু করি। তোমার হয়তো মনে থাকতে পারে যে গোসাই বাগানে এটা লেখার অনেক আগে তোমাকে আমি বলেছিলাম,
একেবারে আমাকে বলেছিলেন, যেখান থেকে প্রায় গোসাই বাগানের একটা কি চেহারা নেবে।
হ্যাঁ। তো হ্যাঁ,
গোসাই বাগান হচ্ছে একটা জয় রেগুলার একটা কলম লেখে, আমি রোববার বলে একটা ম্যাগাজিন আছে, আমরা সবাই মিলে এটা চালাই। অনিন্দ্য আমাদের সম্পাদক, অনিন্দ্য চট্টোপাধ্যায়, সম্পাদক হিসেবে আমার নাম যায়, আর কাগজটা সম্পাদনা করে অনিন্দ্য চট্টোপাধ্যায়, আর আমরা সবাই মিলে জয় তাতে একটা রেগুলার কলম লেখেন কবিতা নিয়ে, সেটার নাম গোসাই বাগান। যাদের জয়ের কবিতা ভালো লাগে আপনারা অথচ গোসাই বাগান পড়েননি, রোববার পেলে পড়তে পারবেন। সেটা এডিটর হিসেবে আমার নাম যায় বলে না, বল।
তা গোসাই বাগান নামটা যে তুমি দিয়ে দিয়েছো এটাও তাহলে বলে দেওয়া দরকার।
গোসাই বাগান নামটা আমি দিয়েছি না, সেটা তো তোমায় নিয়ে ইস্যু হচ্ছে। আমাকে বললো কি করি বলো তো, অনিন্দ্য একটা ফোন করলো, এখানে গোসাই বাগান দিয়ে।
এর চেয়ে ভালো নাম আর হয় না, এটা শীর্ষেন্দুদার উপন্যাস।
Ghosh and company.